মরণে যাইব একা, কবরে থাকিব একা, হাসরে উঠিব একা, সেথায় পাই যেন নবী গো আপনার দেখা। ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া আলাইকা
আমার মরণের কালে নবী আজরাইল যখন আসিবে, নবী থাকবেন আমার শিয়রে, এই আরজু আপনার
চরণে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আপনি যে নূরের নবী, নিখিলে ধ্যানের ছবি, আপনি না এলে দুনিয়ায় আধারে
ডুবি তো সবই। নবী
সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا يا قوم صلوا على مصطفى الأمين، مصطفى ما جاء إلا رحمة للعالمين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. এখন আমরা নুরুভাই সম্বন্ধে একটু সবাই মতামত দিব। নুরুভাই লোকটা কেমন ছিল? নুরুভাই লোকটা কেমন ছিল? নুরুভাই লোকটা কেমন ছিল? হাদিস শরীফে আসছে চল্লিশ জন ব্যক্তি যদি বলে ভালো ছিল, আল্লাহ তার ওই ব্যক্তিটাকে মাফ করে দেয়। তাই আমরা এখন
আসসালামু আলাইকুম। আমি একটা কথার জন্য দাঁড়াইছি, আপনারা মনে কষ্ট নেন না। সেটা হলো নুরু ভাইয়ের যখন ঘুরে দেওয়া হয়, নবীজির হাসি মুখটা যে নুরু ভাই দেখতে পারে, এবং আমরাও মারা গেলে আমরাও যে কবরে নবীজির হাসি মুখটা দেখতে পারি, পরস্পর সবার জন্য আমরা সবাই দোয়া করবো। এই আমার ওই আবদার আপনাদেরকে সবার কাছে।
এখন হুজুর কেবলা দোয়া। الفاتحة. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, তোমার শাহী দরবারে জানাজার নামাজ আদায় করে তোমার নবীকে সালাম দিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের দুরূদ ও সালামের হাদিয়াগুলো সোনার মদিনায় দয়াল নবীর কদম মোবারকে পৌঁছে দাও। নবীর আহলে বায়াত, পরিবার পরিজন, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন সকলের রূহ পাকে হাদিয়া পৌঁছে দাও। বাজার হুজুর কেবলার রূহ পাকে হাদিয়া পৌঁছে দাও। আজকে সূরা ফাতিহা, ইখলাস শরীফ, মিলাদ শরীফের হাদিয়া নুরুবাইয়ের কবরে তুমি পৌঁছে দাও। আল্লাহ, তার জিন্দেগিতে যত ভুল আছে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, তাকে তুমি মাফ করে দাও। আল্লাহ, জান্নাতি বান্দা বলে তুমি কবুল করে নাও। কবরটাকে তুমি নূরে নূরান্বিত করে দাও। আয় আল্লাহ, পীর মুর্শিদের দরবারে, আয় আল্লাহ তোমার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ মুর্শিদ কেবলার উসিলায় নুরু ভাইকে তুমি মাফ করে দাও। ছেলে মেয়ে পরিবার যারা আছে তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, তোমার গাউসে পাক বলেছে দুনিয়া থেকে যদি ওলি নাও হয়ে কবরে যায়, কবরে রাখার পরে গাউসে পাক তালিম দিয়ে ওলি বানায় দিবে। আয় আল্লাহ, তুমি ওলি হিসেবে নুরু ভাইকে কবুল করে নাও। আয় আল্লাহ, তাকে তুমি মাফ করে দাও, কবরের জবাব তুমি সহজ করে দাও। আয় আল্লাহ, তার পাওনা দাওনা কথাবার্তা কেউ কষ্ট পেলে আল্লাহ সকলকে মাফ করে দেওয়ার তৌফিক। ওয়াসাল্লাল্লাহু আল্লাহ নিরাপদে গন্তব্যস্থানে যাওয়ার তৌফিক দান করুন। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।